এই তো মাত্র খবর পেলো, তাহলে
একদম বাগান
দেখবে মুখটা ধরে দেখবে।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি সরাসরি দেখানোর চেষ্টা করছি, একেবারে গোখরো সাপ।
এই এই একটা ছবি তোল
বিরাট বড়। এরা সব এক্সপার্ট লোক যে।
উদ্ধার করা হলো আরামবাগের সতিতলা এলাকা থেকে।
দেখতে ওই মাথায় চক্করটা দেখা যাচ্ছে।
কিভাবে ফোনা তুলছে দেখতে পাচ্ছেন, এবং একেবারে যারা এই কাজে পারদর্শী তারা ছাড়া এইভাবে এই ধরনের বিষাক্ত সাপকে ধরা খুবই মুশকিল। পরিবারের লোকেরা আতঙ্কগ্রস্ত হয়েছিল, তারপর খবর দেওয়া হয়।
বাবা
হাই হাই, ধরো গো, পালাবে দেবো।
না না, ও একদম পাতা রয়েছে।
না না, ওরা সব জানে।